আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই যে সকাল সকাল বের হয়ে গেলাম আপনাদের জন্য আজকে একটা লং ভিডিও তৈরি করব। তো অনেকদিন যাবৎ লং ভিডিও তৈরি করা হয় না, সেই কারণে আর কি এই উদ্যোগটা নেওয়া। তো সকাল সকাল কাজ পড়ে গেছে, তোমার জন্য হাট থেকে দুধ আনতে হবে। তো আমাদের এখানে কাছেই বাজারে দুধ পাওয়া যায়, কিন্তু এই দুধ অতটা ভালো না, দামেও বেশি নেয়। আমাদের এখানে হাট বলতে প্রতিদিন সকালে ওইখানে দুধ পাওয়া যায়। তো সেই জন্যই দুধ আনার জন্য রওনা হয়ে গেলাম সকাল সকাল। আর অনেক বৃষ্টি ছিল সেই দিন, বৃষ্টির সময় মনে করেন যে রাস্তাঘাটে কাদা আর এমন অবস্থা, অটোর মধ্যে উঠে বসছি। তো অটোর মধ্যে উঠে বসে যাইতেছিলাম, পাশে একজন বসে আছিল, একটু পর পর মানে আমার ফোনটা ধরা দেখতেছিল, আর নিজের কাছেও কেমন যেন আনইজি লাগতেছিল। তো এই যে অটো থেকে নামে আবার রিক্সায় ওঠা লাগে, তো অনেকবার ভাঙা ভাঙা যাওয়া লাগে। তো এখানে আমাদের এই এই যে দেখেন এখানে সামনে অনেক লোক বসে আছে দুধ নিয়ে, এই যে সারিবদ্ধভাবে দেখছেন অনেক লোক, কিন্তু কাস্টমার নাই, কারণ সকাল সকাল গেলে একটু ওই পাওয়া যায়, ফ্রিতে মানে দুধ নেওয়া যায়। আর এই যে বাজারের মধ্যে দেখেন আশেপাশে অনেক লোক বাজার নিয়ে বসে পড়ছে। তো এখানে হাঁটতে হাঁটতে আমি দেখতে আসলাম যে আমাদের এখানে নদীটা কতটুকু ভরাট হয়েছে। আগে মনে করেন যে কলকারখানার পানিতে একেবারে কালো অবস্থা, পানি একেবারে দেখা যায় না আর দুর্গন্ধ করে। আর এখন মনে করেন যে বর্ষার পানি বাড়ছে, সেই কারণে আর কি দেখেন পানিটা কতটা নদী ভরে গেছে। এটা হইতেছে তুরাগ নদী। আর এই পাশে দেখেন এই যে এখানে মেলা বসছে, ঈদ উপলক্ষে বসছিল, সেই মেলা এখন পর্যন্ত আছে। তো সকালের দিকে তো এই কারণে মেলাটা বন্ধ, বিকালের দিকে হয়তো মেলাটা মানে শুরু হয়। সব কিছু ঘুরে দেখার পর এখন চলে যাব বাজার করতে। বাজার করতে বলতে দুধ কিনতে যাব। তো দুধ কেনার সময় শেষ হয়ে যেতেছে, তাড়াতাড়ি, আবার বেশিক্ষণ থাকবেও না দুধ। তো সামনে আর কি কাঁঠাল উঠছে, সেটা দেখবার দামাদামি করবো, দেখেন আপনারা।
এগুলো আপনার শক্ত না নরম ভিতরে?
খাওয়ায় শক্ত, এখন পাহায় শক্ত, কালকে খাই আসবেন অথবা কাশিটা কেটে খাওয়া হবে। শক্ত
মানে কি শক্ত হইব? পাকে নাই এখনো?
দুইটা গেছে
পাকে নাই?
কম পাকছে।
এরকম ফাইটে গেছে তাও পাকে নাই? হ্যাঁ,
চাইলা চাইলা
এটাও কি শক্ত না নরম?
এটা দোষী নাই, এটা পাকে নাই, এটা দোষী নাই কোনো।
মানে একই গাছে কাঁঠাল নাকি?
না, ওই দুইটা
কত টাকা যাবে এটা?
এটা নেবেন?
কত টাকা যাবে এটা?
নেওয়ার ইচ্ছা আছে না?
ইচ্ছা তো আছে, এখন এটা কি নিয়ে যাইতে পারবো এত বড় কাঁঠাল আমি? এই হলো কথা।
আপনি যদি নেন একবার দুশো টাকা, ওটা নেবেন একশো টাকা।
এখন ভিতরে কি নষ্ট মষ্ট আছে না?
না না,
এই উপরে দিয়ে পচা পচা দেখা যায় এই জিনিসগুলো।
কাটল ভালো, কাশিটা কেটে খাইবেন, চাউলা এই লোক। ছয় পাহাড় একটা কেটে থুইছি, কাঁচা বড় সিদ্ধ কাটছি। এটা
একবার পঞ্চাশ টাকা কম রাখেন, লয়ে যাই।
বাচ্চা তিন টাকার মাথা কিনে আনছি মাদ্রাসা বাজার, মাদ্রাসা বাড়ানো পঞ্চাশটা বাড়া দেয়,
এ ঠিক আছে, এ তোর কিনা নেন না, নিজের গাছের কাঁঠাল।
দুশো টাকার একশো টাকা।
বেশি করে মিশা করে গেলাম নাই।
দেখেন যদি দেড়শো টাকা লিয়ে যায়।
তো কিছুক্ষণ দামাদামি করার পর কাঁঠালটা কেনা হয়েছে, তো সেটা আর সাথে সাথে নিয়ে নিই। তা আগে দুধটা কিনে নিয়ে আসি, দুধ কিনে নিয়ে আসার পর আর কি কাঁঠাল নিয়ে একসাথে যাওয়া লাগবে, কারণ কাঁঠাল তো অনেক ওজন ছিল। তো এখানে অনেক লোক দেখেন এই যে দুধ নিয়ে সারিবদ্ধভাবে দাঁড়ায় আছে, কিন্তু কোনো কাস্টমার ছিল না। কারণ এখানে আর ওনারা যার যার মনে করেন যে নিজের বাড়ির গরুর দুধ এগুলো নিয়ে এসে বিক্রি করে। তো ওই দিন আবার দুধের দাম একটু কম ছিল, এমনিতে সচরাচর আশি নব্বই টাকা করে বিক্রি করে, ওই দিন পঁচাত্তর টাকা দিয়ে এক কেজি মানে পাঁচ কেজি নিয়ে গেছিলাম। তো এই তো রিক্সা থেকে অটো, অটো থেকে এই যে বাসায় চলে আসবো। তো এই যে দেখেন রাস্তার মধ্যে আমাদের এইখানে কীরকম পানি জমছে, সাইড দিয়ে ড্রেন দেওয়ার কারণে মনে করেন যে আরও বেশি সমস্যা। তো এই যে কাঁঠালটা নিয়ে যে চলে যাইতেছি, তো এখানে রাস্তার মধ্যে একজনে জিজ্ঞাসা করতেছিল কত দাম, তো সে বলতেছিল তিনশো টাকা। তো আমি তার জিজ্ঞাসা করলাম, তো কাঁঠালটার দাম নিয়েছিল একশো সত্তর টাকা। তো কেমন হয়েছে দামটা অবশ্যই আপনারা জানাবেন।